নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান বা দুয়ারে সরকার ক্যাম্পে পরিযায়ী শ্রমিকের আবেদন ম্যানুয়ালি অর্থাৎ অফলাইনে ফর্ম জমা দিয়ে লাইনে দাঁড়িয়ে করছেন। তো আপনাদেরকে এত সমস্যার মধ্যে পড়তে হবে না, লাইন দিতে হবে না বা ফর্ম কাগজপত্র নিয়ে সেখানে জমা করতে হবে না। আপনারা নিজেরা মোবাইল থেকেই কিন্তু অনলাইনে পরিযায়ী শ্রমিকের যে আবেদন সেটা কিন্তু করে নিতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে যাওয়ার দরকার পড়বে না। কীভাবে আপনারা অনলাইনে পরিযায়ী শ্রমিকের আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতি আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনাদের উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করবেন, দিয়ে গুগলে আসবেন। গুগলের সার্চ বাটনে এসে সার্চ করবেন কর্মসাথী, শুধু লিখে দিবেন কর্মসাথী, SATHI, Karmasathi. গুগলে যখনই লিখে দিবেন প্রথমেই দেখবেন কর্মসাথী ps.wb.gov.in website এরকম লেখা দেখা যাবে। তো এটিতে আপনি ক্লিক করে দেবেন। আপনার সামনে কর্মসাথী পরিযায়ী যে ওয়েবসাইট সেটি খুলে যাবে। এবার এখানে দেখতে পাবেন 3 লাইন রয়েছে, এই 3 লাইনে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে যে অপশানটা রয়েছে, এই সাইন আপ অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে আপনি যে ফোন নাম্বারটি দিতে চাইছেন পরিযায়ী শ্রমিকের আবেদনের ক্ষেত্রে সে ফোন নাম্বারটি এখানে দেবেন। তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করলে সে ফোন নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটি এই এন্টার ওটিপির ঘরে বসাবেন। তারপর ভ্যালিডেট বোতামে ক্লিক করে দেবেন। ওটিপি দিয়ে দিলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এবার এখানে মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা আপনি দিয়েছিলেন সেটা এখানে দেখাবে। আর এখানে নেম, আপনার নামটা লিখতে হবে, আপনার আধার নাম্বার দিতে হবে। আর এখানে ফাদার বা হাজব্যান্ড যে কোনো একজনের নাম আপনাকে সিলেক্ট করতে হবে। বাবার নাম দিলে ফাদার সিলেক্ট করবেন, স্বামীর নাম দিলে হাজব্যান্ড সিলেক্ট করবেন। আর এখানে তার নামটি লিখে দিতে হবে। তারপর সাইন আপ বোতামে ক্লিক করতে হবে। তাহলে আপনি কর্মসাথী পরিযায়ী শ্রমিকের পোর্টালে চলে আসবেন। এবার এখানে আসার পর নিচের দিকে পেজটা স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখতে পাচ্ছেন user log in slash registration option রয়েছে, এই অপশানটিতে ক্লিক করবেন। তারপর এখানে লগ ইন ফর্ম পাবেন, এই লগ ইন ফর্মে ক্লিক করবেন। দিয়ে আপনার সামনে তিনটি অপশান আসবে, তার মধ্যে আপনি এখানে যেটা বেনিফিশিয়ারি অপশান রয়েছে সেই বেনিফিশিয়ারি অপশানটা আপনি সিলেক্ট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি, আমরা বেনিফিশিয়ারি সিলেক্ট করেছি। তারপর ইউজার নেমে আপনি যে ফোন নাম্বারটি দিতে চাইছেন পরিযায়ী শ্রমিকের আবেদনের ক্ষেত্রে সেই ফোন নাম্বারটি এখানে দেবেন। তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে আপনার ফোনে ওটিপি আসবে, সেই ওটিপিটি এন্টার ওটিপির ঘরে বসিয়ে অথেন্টিকেট বোতামে ক্লিক করবেন। ওটিপি বসিয়ে যখনই আপনি লগ ইন হবেন, এখানে আপনার সামনে এরকম কর্মসাথীর ড্যাশবোর্ড খুলে যাবে। এবার এখানে আপনাদেরকে সম্পূর্ণ আবেদনটা করতে হবে। এখানে রেজিস্টার your self যে অপশানটি রয়েছে এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তাহলে এবার ফর্ম ফিল আপ আপনার শুরু হবে। প্রথমে থাকবে এখানে পার্সোনাল ডিটেলস, এখানে অ্যাপ্লিক্যান্টের নাম, এখানে আপনার নামটা দিতে হবে বা লিখতে হবে এখানে।
তারপর 2 নম্বরে থাকবে মোবাইল, এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। অনেক সময় অটোমেটিক আপনি আগে যেহেতু রেজিস্ট্রেশন করেছেন সেই রেজিস্ট্রেশনে যে নাম ফোন নাম্বার দিয়েছেন সেটাই অটোমেটিক এখানে চলে আসে। তারপর এখানে ফাদার্স বা হাজব্যান্ড, এখানে আপনার বাবা যদি সিলেক্ট করা থাকে রেজিস্ট্রেশনের সময় তাহলে এখানে বাবা থাকবে, হাজব্যান্ড সিলেক্ট করা থাকলে হাজব্যান্ড থাকবে এবং সিতে তার নামটা লেখা থাকবে, বাবা অথবা স্বামীর নাম লেখা থাকবে। তারপর ডিতে এখানে জেন্ডার, আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল সিলেক্ট করতে হবে। তারপর রিলিজিয়ন, এখানে রিলিজিয়নে ক্লিক করলে হিন্দু, তারপর মুসলিম, খ্রিস্টান ইত্যাদি ইত্যাদি ধর্ম আসবে, এখান থেকে আপনাকে আপনার ধর্মটা সিলেক্ট করতে হবে। তো তারপর কাস্ট, এই কাস্টে সিলেক্ট করলে এখানে জেনারেল, এসসি, এসটি, ওবিসি বিভিন্ন রকম কাস্ট আসবে, আপনার যে কাস্ট হবে সেটা সিলেক্ট করতে হবে। যারা জেনারেল তারা জেনারেল সিলেক্ট করবেন। আর জিতে এখানে ডেট অফ বার্থ, আপনার যে জন্ম তারিখ সেটা আপনাকে ডেট অফ বার্থে সিলেক্ট করতে হবে। তারপর এমার্জেন্সি ফোন নাম্বার, আপনার বাড়ির একটি ফোন নাম্বার আপনাকে দিতে হবে, যে ফোন নাম্বারটি দিয়ে আবেদন করছেন সেই ফোন নাম্বারটি বাদে অন্য একটি ফোন নাম্বার দিতে হবে। তারপর আধার কার্ডের নাম্বার, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা দিতে হবে। অটোমেটিক সেখানে রেজিস্ট্রেশনের সময় যে আধার কার্ডের নাম্বার দিয়েছেন সেটাই অনেক অনেক সময় এখানে চলে আসে। আর রেশন কার্ডের নাম্বার, আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। আপনি ক্যাটাগরি বসিয়ে তারপর রেশন কার্ডের নাম্বারও লিখতে পারেন বা শুধু রেশন কার্ডের নাম্বারটাও লিখতে পারেন। তারপর ভোটার কার্ডের নাম্বার, এপিক কার্ড যেটা রয়েছে এখানে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, 2 নম্বরে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনাকে এখানে ডিস্ট্রিক্ট, আপনার জেলার নামটা এই লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। এখানে ক্লিক করলেই কিন্তু সমস্ত জেলার নাম চলে আসবে, সেখান থেকে আপনার যে জেলা হবে সেটা সিলেক্ট করবেন। সাব ডিভিশন সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ব্লকের মধ্যে বাড়ি না মিউনিসিপ্যালিটি না মানে পৌরসভার মধ্যে বাড়ি না কর্পোরেশনের মধ্যে বাড়ি, যেটা হবে সেটা সিলেক্ট করবেন। আমাদের ব্লকের মধ্যে বাড়ি, ব্লক সিলেক্ট করেছি। তারপর বাকি যেহেতু ব্লক সিলেক্ট করেছি সেই কারণে কর্পোরেশন, মিউনিসিপ্যালিটি এগুলো কিন্তু ফাঁকা থাকবে। এবার এখানে আপনাকে ব্লকের নাম, আপনার লিস্ট চলে আসবে, এখানে ক্লিক করে আপনার ব্লকের নামটা সিলেক্ট করবেন। ওয়ার্ড এটা ফাঁকাই থাকবে যেহেতু আমরা ব্লক সিলেক্ট করেছি। তারপর জিপি, এখানে গ্রাম পঞ্চায়েতের নাম, তো লিস্টে ক্লিক করে আপনার যে গ্রাম পঞ্চায়েত হবে সেটা আপনি সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনের নামটা আপনি সিলেক্ট করবেন। তারপর পিনকোড, আপনার পোস্টাল পিনকোডটি আপনি এখানে বসিয়ে দেবেন। আর পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরে, এই ঘরে আপনাকে আপনার গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, জেলার নাম, হ্যাঁ, তারপর আপনার আরও যদি কোনো ঠিকানা থেকে থাকে সেই ঠিকানাটা আপনি এখানে লিখে দেবেন। হাতে এটা লিখে দিতে হবে, মানে টাইপ করে এখানে লিখে দিতে হবে, এটা আর সিলেক্ট করা যাবে না, এখানে আপনাকে নিজেকে টাইপ করে লিখতে হবে। তো আপনি লিখে দেওয়ার পর তারপর এখানে নেক্সট বোতামে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এবার 3 নম্বর অপশান চলে আসবে, ওয়ার্ক প্লেস অ্যাড্রেস, আপনি কোথায় কাজ করেন সেটা দিতে হবে। হয় এখানে এ, বি, সি, ডি এই চারটির মধ্যে যে কোনো একটি সিলেক্ট করতে হবে, যে কোনো একটি, এ নয় বি নয় সি নয় ডি, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। তো জব অ্যাড্রেস টাইপ, এখানে এ সিলেক্ট কাদের জন্য এটা সিলেক্ট করতে হবে না, এটা হচ্ছে যারা ভারতের মধ্যেই কাজ করেন কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে অন্য রাজ্যে কাজ করেন তাদের জন্য এই অপশানটা সিলেক্ট করতে হবে। তো কান্ট্রি এখানে ইন্ডিয়া থাকবেই, আর যে রাজ্যে আপনি কাজ করেন এখানে স্টেট সিলেক্ট করে সেই রাজ্যের নামটা আপনাকে সিলেক্ট করতে হবে, সেটা আসাম হতে পারে, উড়িষ্যা হতে পারে, তামিলনাড়ু হতে পারে, সেটা সিলেক্ট করবেন। আর পুলিশ স্টেশন আপনি সেখানে যেখানে কাজ করেন অন্য রাজ্যে সেখানকার যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনের নামটা আপনাকে এখানে দিতে হবে, ঠিক আছে। এবার বি কাদের জন্য না, বি হচ্ছে যারা দেশের বাইরে কাজ করেন, দেশের বাইরে কাজ করেন মানে ভারতের বাইরে অন্য কোনো দেশে, জাপান, আমেরিকা, হ্যাঁ, অন্য কোনো দেশে, তাদের ক্ষেত্রে বি অপশানটা। তো কান্ট্রি নেমে সিলেক্ট করে যে দেশে কাজ করেন সেটা সিলেক্ট করতে হবে, সেই দেশের নামটা, যেখানে কাজ করেন তার ঠিকানা দিতে হবে, আর পাসপোর্টের নাম্বার আপনাকে দিতে হবে। আর সিটা কাদের জন্যে না, যারা এখনও কাজ করতে যায়নি কিন্তু যাবে, ভারতের মধ্যেই কাজ করবে কিন্তু অন্য রাজ্যে কাজ করতে যাবে, এখনও যায়নি, যারা যাবে তাদের ক্ষেত্রে সি অপশানটা সিলেক্ট করতে হবে। একইভাবে কান্ট্রি দিতে হবে, স্টেট দিতে হবে, পুলিশ স্টেশনের নাম দিতে হবে যেখানে আপনি কাজ করতে যাবেন। আর ডিটা কাজের জন্যে না, যারা ভারতের বাইরে কাজ করতে যাবেন, এখনও যায়নি, কাজ করতে যাবেন বলে ঠিক হয়েছে, তাদের ক্ষেত্রে ডি অপশানটা দিতে হবে। একইভাবে এখানে কান্ট্রি মানে দেশের নাম দিতে হবে, তারপর এখানে অ্যাড্রেসে ঠিকানা দিতে হবে এবং আপনার পাসপোর্টের নাম্বার দিতে হবে। আপনার ক্ষেত্রে যেটা হবে সেই অপশানটা আপনি সিলেক্ট করবেন এ বি সি ডির মধ্যে এবং সেটা আপনি পূরণ করবেন। তারপর এবার 4 নম্বরে type of work slash job, কী ধরনের কাজ করেন, টাইপ অফ ওয়ার্ক এখানে ক্লিক করলে বিভিন্ন ধরনের কাজের ধরন চলে আসবে, ম্যানুফ্যাকচারের কাজ, তারপর বিভিন্ন ধরনের যন্ত্রাংশের কাজ, চাষের কাজ, বিভিন্ন ধরনের কাজ চলে আসবে। আপনি বাইরের রাজ্যে গিয়ে, বাইরের দেশে গিয়ে কি কাজ করেন সেটা আপনি টাইপ অফ ওয়ার্কে সিলেক্ট করে ক্লিক করে আপনার পছন্দ মতো যে কাজ করেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর টেন্টেটিভ ডেট অফ মাইগ্রেশন, অর্থাৎ কত তারিখে আপনি বাইরের রাজ্যে কাজ করতে গেছেন বা বাইরের দেশে কাজ করতে গেছেন সেই তারিখটা আপনাকে সিলেক্ট করতে হবে। আর টেন্টেটিভ ডেলি ওয়েজস, অর্থাৎ আপনি কত টাকা প্রতিদিন সেখানে মাইনে পান সেই মাইনেটা এখানে আপনি আপনার মতন করে লিখে দেবেন, 500, 1000, 200, 300 যেটা পান সেটা আপনি সিলেক্ট করে বা আপনি ম্যানুয়ালি লিখে দেবেন। এবার 5 নম্বরে বলেছে employed by self, agent, others person. তো আপনি যে বাইরে কাজ করতে গেছেন নিজে থেকেই গেছেন না কোনো এজেন্ট, কোনো সংস্থা আপনাকে নিয়ে গেছে, না কোনো আদার্স কোনো পার্সন আপনাকে নিয়ে গেছে সেখানে কাজ করতে। তো এখানে দেখুন বিভিন্ন রকম অপশান আছে। তো রিক্রুটেড বাই যেটা রয়েছে, রিক্রুটমেন্ট যেটা এখানে বাই, এখানে ক্লিক করলে আপনার কাছে তিনটা অপশান আসবে, সেলফ, এজেন্ট, আদার্স অপশান। তো আপনার পছন্দ, আপনি যেটা চাইছেন যার মাধ্যমে গেছেন সেটা সিলেক্ট করবেন। যদি আপনি সেলফ সিলেক্ট করেন, সেলফ সিলেক্ট করলে আপনাকে এই যে আদার্স পার্সনের নাম, এজেন্টের নাম, এজেন্টের ফোন নাম্বার, এজেন্টের অ্যাড্রেস, এগুলো কিন্তু দিতে হবে না। আর যদি আপনি এখানে এজেন্ট সিলেক্ট করেন, এই অপশানটাই এজেন্ট যদি সিলেক্ট করেন, তাহলে কিন্তু আপনাকে এজেন্টের নাম দিতে হবে, তার ফোন নাম্বার দিতে হবে এবং এজেন্টের যে অ্যাড্রেস সেটাও কিন্তু দিতে হবে। বা এখানে যদি আপনি আদার্স পারসন সিলেক্ট করেন তাহলেও আপনাকে আদার্স পারসনের নাম দিতে হবে, তার ফোন নাম্বার দিতে হবে, তার ঠিকানা কিন্তু দিতে হবে, ঠিক আছে। তো যদি আপনি এখানে সেলফ সিলেক্ট করেন তাহলে কিন্তু ওগুলো আর দিতে হবে না, ঠিক আছে, বোঝাতে পেরেছি। এবার দেখুন এমপ্লয়ার নেম, এমপ্লয়ারের ফোন নাম্বার, এমপ্লয়ারের অ্যাড্রেস। যদি আপনি যেখানে কাজ করেন তো সেই কোম্পানির নাম যদি আপনার জানা থাকে, তার ফোন নাম্বার যদি জানা থাকে, তার যদি ঠিকানা জানা থাকে, সেগুলো আপনি এই 1 2 3-এ বসিয়ে দেবেন। যদি না জানা থাকে লেখার দরকার নেই, এগুলো যেহেতু লাল রঙের স্টার চিহ্ন দেওয়া নেই, সেক্ষেত্রে এই employer name, mobile number, employer address এগুলো না দিলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে সমস্ত কিছু আপনি দেখে নেবেন, দিয়ে নিচে নেক্সট বোতামে ক্লিক করে দেবেন। এবার আপনাকে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। তো অবশ্যই এমন একটা ব্যাংক দেবেন যেটা আপনার পশ্চিমবঙ্গে খোলা রয়েছে সেই ধরনের ব্যাংক দেবেন, বাইরের রাজ্যে বাইরের দেশে খোলা রয়েছে সেই ধরনের ব্যাংক কিন্তু দেবেন না। এবার এখানে ব্যাংক, এখানে আপনার ব্যাংকের নাম সিলেক্ট করবেন, লিস্ট থেকেই আপনার ব্যাংকের নাম আপনি সিলেক্ট করে নেবেন, স্টেট ব্যাংক না ইউকো ব্যাংক না যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তারপর ব্রাঞ্চ সিলেক্ট করবেন, আপনার ব্যাংকের ব্রাঞ্চ মানে কোন শাখায় আপনার অ্যাকাউন্টটা রয়েছে। তারপর আইএফএসসি কোড, এখানে অটোমেটিক আইএফএসসি কোড চলে আসবে, আর যদি অটোমেটিক না আসে আপনি ম্যানুয়ালি লিখে দেবেন। তো অনেক সময় ব্রাঞ্চ সিলেক্ট করলে অটোমেটিক আইএফএসসি কোড চলে আসে। আর ব্যাংকের আপনার যে অ্যাকাউন্ট নাম্বার, সেই অ্যাকাউন্ট নাম্বারটি আপনি এখানে লিখে দেবেন। 7 নম্বরে বলেছে এবার নমিনি ডিটেলস, আপনি কাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন। তো এখানে আপনি যাকে নমিনি হিসেবে রাখতে চাইছেন তার নামটা লিখবেন, আপনার বাবা মা স্ত্রী যাকে রাখতে চাইছেন তার নাম লিখবেন। রিলেশনশিপ, সে আপনার কে হয়, বাবা হয় না মা হয় না স্ত্রী হয়, সেটা সিলেক্ট করবেন। আর নমিনির অ্যাড্রেস, তো নমিনির আধার কার্ড, তো এখানে নমিনি যাকে রেখেছেন তার আধার কার্ডের নাম্বারটা দেবেন, আর নমিনির মোবাইল নাম্বার এখানে দেবেন। তারপর নিচে আপনি নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ আসবে, অ্যাপ্লিক্যান্টের ফ্যামিলি ডিটেলস। তো আপনার ফ্যামিলি রয়েছে কি নেই, অর্থাৎ আপনার বাবা মা পরিবার পরিজন রয়েছে কি নেই, তো এখানে ক্লিক করবেন। এখানে আপনি দুটো অপশান পাবেন, ইয়েস আর নো। তো যদি আপনি ইয়েস করেন তাহলে এখানে আপনার বাবা মায়ের নাম দিতে হবে এবং তাদের আধার কার্ড, তাদের বয়স দিয়ে সিলেক্ট করতে হবে। আর যদি আপনি এখানে নো করেন তাহলে কিন্তু সেগুলো আর দিতে হবে না। তো আপনি যদি ইয়েস করেন আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। তো এখানে মেম্বার নেমে এখানে আপনার ধরুন বাবা মা রয়েছে, তাহলে মেম্বার নেমে প্রথমে বাবার নাম দেবেন, তারপর বাবার এখানে জেন্ডার সিলেক্ট করবেন, বাবার বয়স লিখবেন এবং বাবার আধার নাম্বারটা লিখে দিতে হবে। দিয়ে অ্যাড অপশানে ক্লিক করতে হবে। অ্যাড অপশানে ক্লিক করার পর আবার এখানে মেম্বার নেম আসবে, এখানে আপনি আপনার মায়ের নাম দেবেন, মায়ের জেন্ডার সিলেক্ট করবেন, বয়স লিখবেন, আধার নাম্বার দেবেন, আবার অ্যাড অপশানে ক্লিক করে দেবেন। এইভাবে যতজন সদস্য রয়েছে আপনি তাদের নাম এখানে যুক্ত করে দিবেন। তারপর নিচে এখানে সেভ অ্যান্ড নেক্সট রয়েছে, এই বোতামটাই ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ডকুমেন্ট আপলোড কী কী করতে হবে, এখানে পাসপোর্ট মাপের ছবি, রঙিন ছবি আপনাকে আপলোড করতে হবে। তারপর আপনার আধার কার্ড আপলোড করতে হবে, আধার কার্ডের সামনের দিক পিছনের দিক দুদিকটাই আপনাকে আপলোড করতে হবে। ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার জেরক্স আপনাকে, প্রথম পাতার যে কপিটা জেরক্স নয় অরিজিনালটাই আপলোড করতে হবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডটা লেখা রয়েছে সেই পেজটা আপনাকে এখানে আপলোড করতে হবে। তারপর আপলোডেড অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার যে ফর্মটা সেই ফর্মটা হাতে লেখে, পরিযায়ী শ্রমিকের আবেদনের যে ফর্ম যেটা হাতে লেখে সেখানে সই করে সেটা আপনাকে এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। তো সেই ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন, সেই ফর্মটা কীভাবে পূরণ করবেন সেই নিয়ে চ্যানেলে ভিডিও রয়েছে। তো আমি এই ভিডিওতেও দেখিয়ে দেবো সেই ফর্মটা কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে। সেই ফর্মটা হাতে লিখে এই জায়গাটায় এই যে আপলোডেড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে কিন্তু আপলোড করতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন। তারপর পাসপোর্ট, তো পাসপোর্ট যারা বাইরের দেশে কাজ করেন তাদেরকেই পাসপোর্ট আপলোড করতে হবে, ভারতের মধ্যে কাজ করলে পাসপোর্ট আপলোড করতে হবে না। আর ভোটার কার্ড, আপনাকে ভোটার কার্ডটা আপলোড করতে হবে। তারপর নিচে দেখবেন এরকম চেকবক্স আসবে, এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। ঠিক চিহ্ন দেওয়ার পর এখানে সেভ অ্যাজ ড্রাফট যেটা রয়েছে, সেভ অ্যাজ ড্রাফট এখানে ক্লিক করবেন। সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করলে আপনার সামনে এরকম ফাইনাল সাবমিট অপশান আসবে। এই ফাইনাল সাবমিট অপশানে আপনি ক্লিক করে দেবেন। তো আপনি যখনই ক্লিক করবেন এরকম দেখিয়ে দেবে যে your application has been successfully submitted, অর্থাৎ আপনার আবেদনটি কিন্তু সফলভাবে করা হয়ে গিয়েছে অনলাইনে পরিযায়ী শ্রমিকের। তো এবার আপনারা যে ফর্মটা ওখানে আপনাদেরকে আপলোড করতে হবে সেই ফর্মটা আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। দেখুন, সবার প্রথম যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, এসে সার্চ করবেন Jante Hobe, তাহলেই দেখবেন Jante Hobe .in website চলে এসেছে। আর Jante Hobe লেখা দেখতে পাবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট খুলে যাবে। এবার এখানে দেখুন আমরা দুটো ফর্মের লিঙ্কই কিন্তু দিয়ে রেখেছি, বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক কল্যাণের ফর্ম জমা নিচ্ছে, অনেক জায়গায় আবার নর্মাল ফর্ম জমা নিচ্ছে। তো আপনারা দুটো ফর্মই কিন্তু এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম ওয়েবসাইট আপনাদের সামনে খুলে যাবে। এবার এখানে আসার পর দেখুন ওখানে সার্চ অপশান রয়েছে, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে লিখবেন SH শুধু লিখে দেবেন। তো SH লিখে দিলেই এখানে দেখতে পাবেন সার্চ রেজাল্ট নিচে দেখিয়ে দিচ্ছে পরিযায়ী শ্রমিকের, তো পরিযায়ী শ্রমিক আবেদন দেখুন 20 আগস্ট একটা পোস্ট করা হয়েছে, shramashree প্রকল্পের আবেদন, shramashree prokolpo form PDF download. এই যে 20 আগস্ট, এই যে লেখাটা দেখে নেবেন, তারিখটা দেখে নিন, নাহলে এই লেখাটা দেখে নিন। তো এই লেখাটাতে আপনি ক্লিক করে দেবেন। তো আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে পরবর্তী এরকম আর্টিকেল খুলে যাবে। এখানে আপনি সমস্ত তথ্য পড়ে নিতে পারেন চাইলে। দিয়ে দেখুন এখানে ফর্ম ডাউনলোড করার লিঙ্ক দেওয়া রয়েছে, ফর্ম ডাউনলোড লিঙ্ক 1 আর লিঙ্ক 2। তো এখানে দুটো ফর্মই কিন্তু দেওয়া রয়েছে। তো আপনারা আপনাদের এলাকায় যে ফর্মটা চলছে, আপনাদের এলাকায় যে ফর্মটা জমা নিচ্ছে, আপনি সেই ফর্মটা এখানে ডাউনলোড করে নিতে পারেন। তো লিঙ্ক 1-এ ক্লিক করবেন, যেটা যেটা চাইছেন, ধরুন আপনি যেটা চাইছেন লিঙ্ক 1 চাইলে লিঙ্ক 1-এ, লিঙ্ক 2 চাইলে লিঙ্ক 2-তে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এরকম ডাউনলোড অপশান আসবে, এই ডাউনলোড অপশানে আপনি ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু ফর্ম আপনার ডাউনলোড হয়ে যাবে। এবার সেই ফর্মটা পূরণ করবেন, পূরণ করে সইআরে করে আপনারা কিন্তু অনলাইনে যদি আবেদন করেন অনলাইনে আপলোড করবেন। আর যদি দুয়ারে সরকার ক্যাম্পে আপনি আবেদন করতে চান তাহলে সেই ফর্মটার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র জেরক্স অ্যাটাচ করে আপনি দুয়ারে সরকার ক্যাম্পেও জমা করতে পারেন। আর আমাদের চ্যানেলে পরিযায়ী শ্রমিকের আবেদন করার পর স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, শ্রমশ্রীর আবেদন করার পর স্ট্যাটাস কীভাবে চেক করতে হয়, মোবাইল অ্যাপ থেকে কীভাবে আবেদন করতে হয়, আবেদনের শর্ত কী রয়েছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে A to Z তথ্য আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। অবশ্যই চ্যানেলে গিয়ে আপনারা আমাদের প্রয়োজনীয় ভিডিওগুলি দেখে নিতে পারেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।